আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা ও অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। যারা মাংসের জন্য পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা ডিমের জন্য খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে সব ধরনের হাঁসের বাচ্চা ও মুরগির বাচ্চা পাওয়া যায়। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখুন, সুস্থ ও মানসম্মত বাচ্চাগুলো নিয়ে কিন্তু আমরা এখন ডেলিভারি করব। তার আগে আমরা খাবার পানি খাওয়াই নিচ্ছি। এইমাত্র আমাদের হ্যাচারি থেকে আসছে মালগুলো। পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা যারা নতুন পালন করতে চান তাদের বলে রাখি, আপনারা সকল ধরনের সুবিধা আমাদের কাছ থেকে পাবেন। যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনার হাঁসের সুবিধা অসুবিধা জানতে পারবেন এবং ব্রুডিং থেকে শুরু করে একদম হাঁস বড় না হওয়া পর্যন্ত যোগাযোগ রাখতে পারবেন। পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা আপনার সাতচল্লিশ পঞ্চাশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং এদেরকে ব্রয়লার ফিড খাওয়াতে হবে এবং আটকা জায়গায় পালন করতে হবে, ব্রয়লার মুরগির মতন ছেড়ে পালন করা লাগবে না। আর খাকি ক্যাম্বেল আপনার মুক্ত জায়গায় পালন করতে হবে ডিমের জন্য। এক মাস পরে মুক্ত জায়গায় ছেড়ে দিতে হবে, ওরা খাবার সংগ্রহ করে খাবে। এদের খাবার কম লাগে এবং এরা খুব দ্রুত ডিম প্রোডাকশনে আসে, সাড়ে তিন মাসে ডিম আসে এবং টানা আঠারো মাস ডিম দেয়। দেখুন বাচ্চাগুলো কতটা চঞ্চল, সুস্থ, মানসম্মত। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।